আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের সাপ্তাহিক ছুটি বাতিল হতে পারে। পঞ্চাশ বছরের মধ্যে দীর্ঘতম সূর্যগ্রহণ আটই এপ্রিল দেখা যাবে যেসব এলাকায়। এবার বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের সাপ্তাহিক ছুটি বাতিল হতে পারে। রমজান মাসে ছুটি কার্যকর রাখতে আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের সাপ্তাহিক ছুটি বাতিল হতে পারে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত স্বাধীনতা দিবসের আলোচনা সভায় মঙ্গলবার একথা জানান তিনি। পবিত্র রমজান মাসে স্কুল খোলা থাকা নিয়ে বিভিন্ন ধরনের প্রচার অপপ্রচার রয়েছে বলে মন্তব্য করে শিক্ষামন্ত্রী বলেন, যেহেতু এই বছর বিষয়টি সামনে এসেছে, আমরা আগামীতে চেষ্টা করব। বছরে বাহান্নটি শনিবার আছে, সেখানে যদি বিশ্ববিদ্যালয় কিছুটা খোলা রেখে যদি রমজানের ক্ষেত্রে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, বিতর্ক সৃষ্টির অপপ্রয়াস যারা করেছে তাদের অপপ্রয়াস যাতে বন্ধ করতে পারি, সে লক্ষ্যে আমরা একটা পরিকল্পনা করব, যাতে আদালতে গিয়ে গুছিয়ে মিথ্যা বলে বিভ্রান্ত করে রায় নিয়ে এসে সে ধরনের অপচেষ্টা কেউ না করতে পারে, এটা নিয়ে রাস্তায় নেমে মানববন্ধন করতে না পারে, আমরা চেষ্টা করব। সংবেদনশীলতার জায়গায় সরকার অবশ্যই শ্রদ্ধাশীল বলে মন্তব্য করেন মহিবুল হাসান চৌধুরী। বলেন, এসব বিষয় নিয়ে আলেম ওলামাদের সঙ্গে আলোচনা করব, তাদের একটা অবস্থান আছে এ বিষয়ে। আগামীতে শিক্ষা পরিবারে সংবিধানের মূলনীতি, মুক্তিযুদ্ধের চেতনা যথাযথভাবে প্রতিষ্ঠিত করবে। বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে একটি সুষম বাংলাদেশ সৃষ্টি করব আমরা, যেখানে পিছিয়ে পড়া মানুষেরও শিক্ষা সুযোগ থেকে বঞ্চিত হবে না। প্রসঙ্গত, শিক্ষার্থীদের শিখন ঘাটতি যাতে না পড়ে সে কারণে ঘন্টা ঠিক পাঠদান ব্যবস্থা ঠিক রাখতে রমজানের শুরুতে মাত্র কয়েকদিন বিদ্যালয় খোলা রাখায় বিতর্ক হচ্ছে। সেই বিষয়টি মাথায় রেখে শিক্ষা মন্ত্রণালয় বছরে বাহান্নটি শনিবারে ছুটি বাতিলের চিন্তাভাবনা শুরু করেছে। পঞ্চাশ বছরের মধ্যে দীর্ঘতম সূর্যগ্রহণ আটই এপ্রিল দেখা যাবে যেসব এলাকায়। যুগ যুগ ধরে মানব সম্প্রদায়কে একই সঙ্গে বিমোহিত ও স্বতন্ত্র করেছে সূর্যগ্রহণ। এটি একটি অসাধারণ মহাজাগতিক ঘটনা। প্রাচীনকালে এই ঘটনাকে দেবতাদের ক্রোধের নিদর্শন বলে মনে করা হতো। তবে আধুনিক যুগে এই মহাজাগতিক ঘটনা দেখার জন্য উদ্গ্রীব থাকেন জ্যোতির্বিদ ও সাধারণ মানুষ। চলতি বছরের আটই এপ্রিল একটি বিরল সূর্যগ্রহণ দেখা যাবে। এটি সাত দশমিক পাঁচ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এত দীর্ঘ সূর্যগ্রহণ পঞ্চাশ বছরের মধ্যে একবার ঘটে। সর্বশেষ উনিশশো তিয়াত্তরে এরকম দীর্ঘ সূর্যগ্রহণ দেখা গিয়েছিল। আগামী আটই এপ্রিলের পর আবার একুশশো পঞ্চাশ সালে এই বিরল সূর্যগ্রহণের দেখা মিলবে। কক্ষপথে চাঁদ ও সূর্য একই সারিতে এসে পড়লে ঘটে সূর্যগ্রহণ। এমন পরিস্থিতিতে সূর্যের আলো সরাসরি চাঁদের গায়ে পড়ে, ফলে পৃথিবীতে চাঁদের ছায়া পড়ে। এ সময় চাঁদ স্বাভাবিকের চেয়ে পৃথিবীর কাছাকাছি থাকে এবং এটিকে কিছুটা বড় দেখায়। সে সময় পৃথিবীর একাংশের দর্শকদের চোখে সূর্যগ্রহণ সম্পূর্ণরূপে চাঁদের আড়ালে থাকে, ফলে এ সময় পৃথিবীর ওই অংশ অন্ধকারে নিমজ্জিত হয়। সূর্যগ্রহণের স্থায়িত্ব ও দৃশ্যমানতা পর্যবেক্ষণের ভৌগোলিক অবস্থানের ওপর নির্ভর করে।
আগামী আটই এপ্রিল মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় সম্পূর্ণ সূর্যগ্রহণ হবে, অর্থাৎ এসব অঞ্চল সম্পূর্ণ অন্ধকারে ঢেকে যাবে। ফলে লাখ লাখ মানুষ এই বিরল ঘটনা উপভোগ করতে পারবে। এশিয়ার জ্যোতির্বিদরা এই ঘটনাটি প্রত্যক্ষ করতে পারবেন না, তবে লাইভ স্ট্রিমের মাধ্যমে ঘটনাটি কিছু হলে উপভোগ করার ব্যবস্থা থাকবে। এবারে সূর্যগ্রহণের আরেকটি আকর্ষণীয় দিক হলো ঘটনার সময়। সূর্যের এগারো বছরের ঘটনাচক্রের চূড়ান্ত পর্যায়ের সঙ্গে সূর্যগ্রহণটি মিলে যাবে, অর্থাৎ এ সময় সৌর ঘটনা বেড়ে যাওয়ার কারণে আরও বেশি সৌরকলঙ্ক এবং করোনা দেখা যাবে। সূর্যগ্রহণের সময় সৌরকিরণের গোলাপি আভার বৈশিষ্ট্যগুলো প্রত্যক্ষ করার সুযোগ পাওয়া যেতে পারে। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।